কথামালাগুলোকে উপস্থাপন করে সবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একটু সান্ত্বনা দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ফালা ইয়াহজুনকা কওলুহুম, নবী হে, তাদের কথা যেন আপনাকে বিচলিত না করে, আপনাকে যেন টেনশনে না ফেলে। ইয়াহজুনকা শব্দটা এসেছে হাজান থেকে, হাজান মানে দুশ্চিন্তা, অ্যাংজাইটি। কারণ যদিও শুরুতে আল্লাহ তাআলা কনফার্ম করেছেন যে ইয়াসিন আল quran আল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, হ্যাঁ, you are among the messengers, হে নবী আপনি পাঠানো প্রেরিত রাসূলদের অন্তর্ভুক্ত, and you have a long legacy and history, হাজার হাজার নবী পাঠিয়েছে, আপনি তাদের মধ্যে থেকে শুধু একজনই না, আপনি তাদের সবচাইতে সেরা, সর্বশেষ নবী, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন। তো আল্লাহ প্রথমে তো কনফার্ম করেছেন, এখানে আবার সান্ত্বনা দিচ্ছেন যে নবী হে, দুনিয়ার জীবনটাই তো এমন, যত রাসূল পাঠিয়েছি কারো কারোর জন্য তো রেড কার্পেট বিছিয়ে রাখা হয়নি, এটা কুসুমাস্তীর্ণ ছিল না তাদের কারো পথ, ছিল কণ্টকাকীর্ণ, ফুল অফ থর্নস, কঠিন কষ্টকর সংগ্রামময় জীবন নবীরা পার করেছে। তাদের যা হয়েছে আপনারও তাই হচ্ছে। নবী তারা আপনাকে, আপনি এত সুন্দর quran এর বাণী উপস্থাপনের পরেও বলে যে এগুলো কবিতা, আপনি কবি, আপনি এত চমৎকার ব্যক্তিত্বের অধিকারী হওয়ার পরেও আপনাকে তারা বলে পাগল, আপনার এত সুন্দর বায়োগ্রাফি, জীবনী, পার্সোনালিটি, এরপর তারা আপনাকে বলে গণক, তারা নানাভাবে আপনাকে নানা কথা বলে। নবী, পেয়ারা নবী, আপনি এই কথাগুলো থেকে বিচলিত হবেন না। ফালা ইয়াহজুনকা কওলুহুম, তাদের কথা যেন আপনাকে বিচলিত না করে, তাদের কমেন্টস যেন আপনার হিম্মতকে দুর্বল না করে, তাদের এই ট্যাগিং যেন আপনার এই সত্যের এবং ন্যায়ের পথে অবিচলভাবে যে চলছেন এক চুল পরিমাণ যেন আপনাকে পিছনে সরিয়ে না দেয়। ফালা ইয়াহজুনকা কওলুহুম, তাদের কথায় আপনি বিচলিত হবেন না, চিন্তিত হবেন না। ইন্না না'লামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, আমি তাদেরকে দেখে নেব, নিশ্চয় আমি জানি মা ইউসিররুন, তারা কি গোপন গোপনে তারা কি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওমা ইউলিনুন, আর প্রকাশ্যে তারা কি ষড়যন্ত্র করে, আপনাকে কি বলে আমার সব জানা আছে। I will make your path easy and smooth, নবী হে আপনার রাস্তা আমি সহজ স্মুথ করে দিব, আপনি আমার উপর ভরসা রাখুন, তাদের এই কটু কথায়, তাদের এই ট্যাগিংয়ে আপনি বিচলিত হবেন না। বিষ্ণু ইসা ইসলামকে এভাবে আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন। এটা ছিল পঞ্চম পর্বের একটা বক্তব্য। পঞ্চম পর্বের সর্বশেষ কথাটা আল্লাহ তাআলা একটা ঘটনার রেসপন্সে নাজিল করেছেন। ঘটনাটা কি সেটা আগে আপনাদের সামনে একটু উপস্থাপন করি। সেটা হচ্ছে বিষ্ণু ইসা ইসলাম যখন বারবার দাওয়াত দিচ্ছিলেন যে একদিন কিয়ামত হবে, যারা তোমরা মারা গিয়েছো সবাই উঠবে, পৃথিবীর যে যেখানে তোমরা তোমাদের কবর উঠানো হবে, এবং আমরা গত পর্বে বলেছিলাম যে মিনাল আজদাসি ইলা রব্বিহিম ইয়ানসিলুন, কবর থেকে জেনারেশন টু জেনারেশন মানুষ উঠতে থাকবে, তারা বলবে ক্বালু মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদের ঘুম ভাঙালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যখন মক্কার কুরাইশদের কাছে এই পুনরুত্থান, হ্যাঁ, এটাকে আরবিতে বলে আল বাআস, আল্লাহ যে আবার মৃত্যুর পরে সবাইকে জীবিত করবেন। এবং আপনাদেরকে বলেছিলাম যে তাওহীদ, রিসালাত, আখিরাত সূরা ইয়াসিনের সেন্ট্রাল থিম হলেও পুনর্জীবন দান করা, পুনর্জীবন বা পুনরুত্থান, এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সূরা ইয়াসিনের। আল্লাহ বারবার এটাকে প্রমাণ করানোর চেষ্টা করেছেন বিভিন্ন আয়াতে। তো বিষ্ণু ইসা ইসলাম যখন বারবার বোঝাচ্ছিলেন যে এই জীবনই শেষ জীবন নয়, আবার উঠবে, আবার জীবিত হবে, আবার বিচার হবে, পুনর্জীবন হবে, এটা কোরাইশরা কোনোভাবে মানতেই পারছিল না যে আমরা মরে যাব, মরে গেলে কবরস্থানগুলোতে দেখা যায় মানুষ পচে যায়, হাড়গোড়গুলো মাটির সাথে মিশে যায়, থাকে না তার আর কোনো অস্তিত্ব, নিঃশেষ হয়ে যায়, বিলীন হয়ে যায়। তাদের কাছে এটা অবাক লাগতো যে বিলীন হয়ে যাওয়ার পরে আবার এই মানুষ জীবিত হয় কি করে। বারবার যখন বিষ্ণু ইসা ইসলাম পুনরুজ্জীবন, পুনরুত্থানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছিলেন quran এর আয়াত দিয়ে, তখন তাফসিরে এসেছে দুজনের কথা। কোনো কোনো তাফসিরে এসেছে আস ইবনে ওয়ায়েল, কোনো কোনো তাফসিরে এসেছে উবাই ইবনে খালাফ। তারা কোনো একটা কবরস্থানে যে একটা মৃত মানুষের যে স্কেলিটন, কঙ্কাল আছে, এই কঙ্কালের একটা হাড় নিয়ে এসেছে, অস্থি, আরবিতে বলে ইদাম, আজমুন বা ইদাম, এই একটা হাড্ডি, মরা মানুষের কঙ্কালের হাড্ডি এনে বিষ্ণু ইসা ইসলামের সামনে এসে নিজ হাতে হাড্ডিটাকে এরকম চাপা দিয়ে চূর্ণ বিচূর্ণ করে বিষ্ণু ইসা ইসলামের সামনে এরকম ফু দিয়ে ফেলে বলে, মোহাম্মদ, তুমি কি বলতে চাচ্ছ এই যে কঙ্কালের জীর্ণ শীর্ণ চূর্ণ হয়ে যাওয়া হাড় যেটা এখন ধুলাবালিতে রূপান্তরিত হয়েছে, এইটাকে আল্লাহ জীবিত করবেন? এটা কি আসলে বিশ্বাসযোগ্য? এটা কি আসলে কমন সেন্সে ধরে? তুমি কি দাওয়াত দিচ্ছ মোহাম্মদ? তুমি কি এই কথা বলতে চাচ্ছ যে এই কঙ্কালের এই হাড় গুঁড়ো হয়ে যাওয়া, জীর্ণ শীর্ণ হয়ে যাওয়া এই হাড় যেটা ডাস্ট বা ধুলাবালিতে রূপান্তরিত হয়েছে, এইটারে আল্লাহ আবার গোশত দিবেন, প্রাণ দিবেন, আবার উঠাবেন, জীবিত করবেন, এই কথা তুমি বলতে চাচ্ছ না? এই কথা তুমি আমাদের শোনাতে চাচ্ছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বারবার এরকম তর্ক করে তারা এরকম উপস্থাপন করছিল, এই এই লোকের প্রশ্নের প্রেক্ষাপট আল্লাহ আয়াত নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শক্ত ভাষায় ভাষায় বললেন যে হ্যাঁ, আল্লাহ এটাকে জীবিত করবেন, আর তুমি মরার পরে হে আস ইবনে ওয়াইল, এখন বড় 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 কণ্ঠে কথা বলছো, তোমাকেও আল্লাহ জীবিত করবেন এবং তোমাকে জাহান্নামে প্রবেশ করাবেন। এই যে ঘটনাটা, এই স্টোরিটার প্রেক্ষাপটে এই আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। আল্লাহ বললেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন।
মানুষ কি দেখে না যে তাকে আমি সৃষ্টি করেছি এক ফোঁটা নাপাক পানি থেকে, just from a single drop of water, একটা শুক্রকীট থেকে আমি তাকে তৈরি করেছি। ফাইদা হুয়া খাসিমুম মুবিন, আর এখন পূর্ণ বয়স পেয়ে সে সুস্পষ্ট ঝগড়ায় লিপ্ত হয়েছে। কারণ আসিবনে ওয়ায়েল একটা কঙ্কালের হাড্ডি এনে এটাকে চূর্ণ করে রাসূলকে বলতে যাচ্ছেন, এটা জীবিত হবে মোহাম্মদ, এই কথা তুমি আমাদেরকে শোনাতে চাচ্ছ? মানে তার দাপটে তার গলা এত উঁচু হয়েছে বিষ্ণু ইসা ইসলামের সামনে। আল্লাহ বললেন যে হে আস ইবনে ওয়াইল, তুমি কি খেয়াল করো না যে তোমাকে আমি কোত্থেকে বানিয়েছি? একটা শুক্র কীট ছিলা, হ্যাঁ, একটা স্পার্ম ড্রপ, যেখানে দুই কোটি প্রাণের কণা ছিল, এর মধ্যে একটা কণা থেকে আমি দয়া করে মায়া করে অস্তিত্বহীনতা থেকে তোমাকে অস্তিত্বে এনেছি। তোমার তো অস্তিত্বই ছিল না, এই পৃথিবীতে আসার আগে অস্তিত্বই তো তোমার ছিল না। ছোট্ট এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে আমি তৈরি করেছি। আর এখন যৌবনে পদার্পণ করে গায়ে শক্তি হয়েছে, গলায় জোর এসেছে, ফাইদা হুয়া খসিমুম মুবিন, তুমি এখন ঝগড়াটে হয়েছ, নবীর সামনে এসে ঝগড়া করো। আল্লাহ বললেন দরাবালানা মাসালান, তার এত বড় স্পর্ধা, সে আমাকে উদ্দেশ্য করে উপমা দেয়। সে এসে বলে এই হাড্ডি তোমার আল্লাহ জীবিত করবে, এই কথা তুমি, এই গাঁজাখড়ি কথা তুমি মোহাম্মদ আমাদেরকে গেলাতে চাও, শোনাতে চাও না, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে স্পর্ধা দেখিয়ে সে বিশ্বনবীকে বলছিল। আল্লাহ বলেন দরাবালানা মাসালান, তার এত বড় স্পর্ধা, সে আমাকে উদ্দেশ্য করে উপমা দেয়, সে আমাকে সৃষ্টির সাথে তুলনা দেয়, সেভাবে অন্য মানুষ যেটা পারবে না আমি বোধহয় সেটা পারবো না। ওয়া নাসিয়া খালকাহ, সে নিজের সৃষ্টির কথাই ভুলে যায়। আর সে বলে কলা মাইয়ুহিল ইযামা, এই অস্থিকে, এই হাড্ডিকে কে জীবিত করবে? ওয়াহিয়া রামিম, এটা যখন গুঁড়া হয়ে গেল, চূর্ণ হয়ে গেল, মোহাম্মদ কে জীবিত করবে এটা? তোমার আল্লাহ এটা জীবিত করতে পারবে? এভাবে বাঘ বিতণ্ডার একটা অ্যাটিটিউড নিয়ে সে এসে এটা করেছিল। আল্লাহ বলেন সে মানুষের সাথে আমাকে তুলনা দেয়, সৃষ্টির সাথে, সে আমাকে মানুষের মতো করে উপমা দেয়, নাসিয়া খালকা, আর সে নিজের সৃষ্টি ভুলে যায়। সে কি ছিল? কিছুই ছিল না, তাকে আমি অস্তিত্বে এনেছি। ছোট্ট একটা শুক্রকীটের ভিতরে ছিল। বাবার পৃষ্ঠ দেশ থেকে ওই নাপাক এক ফোঁটা পানি মায়ের জরায়ুতে এসে পৌঁছেছিল। শুক্রাণু ডিম্বাণু মিলে সে ছোট্ট আকৃতি ছিল। আমি আল্লাহ তিলে তিলে মায়ের পেটে অন্ধকার প্রকোষ্ঠে তাকে বড় করেছি। নয় মাস শেষে তার মায়ের পেট থেকে দুনিয়াতে এনেছি। কি নাজেহাল অবস্থায় না তোমার ছিল, দেখতে কি নাজেহাল একটা পরিস্থিতির মধ্যে তুমি ছিলা। সেখানে তোমাকে মানুষ রিসিভ করলো, তোমাকে ক্লিন করলো, মায়ের বুকের দুধ খাইয়ে খাইয়ে তোমাকে বড় করতে আরম্ভ করলো। কি ছিলাম আসলে আমরা ছোটবেলায়? একটা বাচ্চার বয়স যখন এক মাস, ও তো বসতেই পারে না। এক মাস বয়সের একটা বাচ্চাকে বসাতে চাইলে ডানে হেলে পড়ে, বায়ে কাত হয়ে পড়ে, বালিশ দিয়ে, সোফার কুশন দিয়ে। আমরা দেখেছি ছোট্ট বাচ্চাকে ছবি তুলতে চাইলে ডানে বায়ে বালিশ দিয়ে তাকে, ঠেকনা দিয়ে তাকে বসাতে হয়। এত দুর্বল ছিল। আল্লাহ বলে নাসিয়া খালকা, সে তার নিজের সৃষ্টি ভুলে গেল, সে কোত্থেকে আসলো, কত দুর্বল ছিল, কত তুচ্ছ আর নগণ্য ছিল তোমার অবস্থা। কেউ না ধরে রাখলে তুমি বসতে পারতে না।
পেশাব পায়খানা করে সব নষ্ট করে দিতে, দাঁত ছিল না চিবিয়ে শক্ত কিছু খাওয়ার, লিকুইড পানি দিলে তুমি খেতে পারতা, একটু পরিমাণে বেশি হলে মুখ বেয়ে গাল বেয়ে তোমার পানি পড়তো, দুধ পড়তো, খাবার পড়তো, এই তো ছিল তোমার জীবন। আল্লাহ বলে ওয়ানাসিয়া খালকা, সে তার নিজের সৃষ্টি প্রক্রিয়া ভুলে গিয়েছে, তার সৃষ্টিটা, তার ডেভেলপমেন্টটা কিভাবে হয়েছে, কই ছিল, কি ছিল, কিভাবে ধাপে ধাপে আজকের সে পূর্ণ শক্তিসম্পন্ন মানুষ হয়েছে। মানুষ হিস্ট্রি ভুলে যায়। আর নবীর সামনে এসে বলে মাইয়ুহিল ইদাম, কে এই কঙ্কালকে, এই ধুলাকণাকে জীবিত করবে? আল্লাহ বলেন কুল, নবী হে আপনি শক্ত ভাষায় বলুন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা। চমৎকার একটা আয়াত। নবী হে, তো ওকে আপনি শক্ত ভাষায় বলুন, তা এটাকে ওই সত্তা জীর্ণ শীর্ণ হয়ে যাওয়া, চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া এই কঙ্কালকে সে সত্তা জীবিত করবে, আনশাআহা আউওয়ালা মাররা, যে সত্তা এটাকে প্রথমে সৃষ্টি করেছিল। প্রথমে তোমাকে কে বানিয়েছিল? আল্লাহ। তো তুমি মরে যাওয়ার পরে আবার সে আল্লাহ তোমাকে জীবিত করবে। কত চমৎকার একটা কথা। প্রথমে যিনি সৃষ্টি করেছিলেন তিনিই আবার পুনরায় সৃষ্টি করবেন। আচ্ছা সম্মানিত সুধী, আপনারা যদি ব্যাপারটি বুঝে থাকেন তাহলে বলুন তো, কোনো জিনিস প্রথমে বানানো কঠিন নাকি দ্বিতীয়বার বানানো কঠিন? অবশ্যই প্রথমবার কোনো কিছু বানানো হচ্ছে কঠিন, দ্বিতীয়বার এটা সহজ হয়ে যায়। একটা কাজ প্রথমে করতে গেলে মানুষের কঠিন লাগে, দ্বিতীয়বার এটা সহজ হয়, তৃতীয়বার আরও সহজ, চতুর্থ পঞ্চমবার এটা সে অ্যাডপ্ট করে ফেলে, তখন এটাতে সে তার এক্সপার্টিস চলে আসে, সে খুব অল্প সময়ে খুব তড়িৎ গতিতে সেটা করতে পারে। তো যে আল্লাহ অস্তিত্বহীনতা থেকে তোমাকে অস্তিত্বে আনতে পারে, প্রথমবার যিনি তোমাকে সৃষ্টি করতে পারে, দ্বিতীয়বার কি তিনি তোমাকে কঙ্কাল থেকে আবার পুনরায় পুনরুজ্জীবন দান করতে পারবে না, পুনরুত্থিত করতে পারবে না? এটা তো কমন সেন্সে ধরে, চিন্তা করলেই তো বোঝা যায় যিনি প্রথমে সৃষ্টি করতে পারেন দ্বিতীয়বার সৃষ্টি করা তার জন্য সহজ। আল্লাহ সেটাই বললেন, কুল, নবী আপনি বলুন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, এই কঙ্কাল, এই জীর্ণ হাড় নিয়ে তুমি এসে আমার সাথে কথা বলো, এটাকে তিনি জীবন দান করবেন, জীবিত করবেন, যিনি এটাকে প্রথমে সৃষ্টি করেছিলেন। ওহুয়া বিকুল্লি খালকিন আলিম, আর যে কোনো সৃষ্টির ব্যাপারে তিনি মহাজ্ঞানী, কোনটা কিভাবে সৃষ্টি করতে হয় এটা তিনি জানেন। এরপর আল্লাহ তাআলা বললেন যে আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা, তিনি তো সেই সত্তা যিনি তোমাদের জন্য সবুজ গাছ থেকে আগুনের বন্দোবস্ত করেছেন। ফাইদা আনতুম মিনহু তুকিদুন, যেটা থেকে তোমরা আগুন জ্বালাও, তোমরা আগুন পোহাও, তোমরা কোনো কিছু রান্না করতে হলে আগুন জ্বালানোর প্রয়োজন হলে সেটা থেকে তোমরা আগুন পাও। এখান থেকে আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন যে যেই লাকড়িগুলো আমরা জ্বালিয়ে আগুন দাউ দাউ করে আমরা জ্বলতে দেখি, এই লাকড়িগুলো তো একসময় এরকম শক্ত রুক্ষ কাঠ ছিল না, এটা একসময় সবুজ শ্যামল গাছ ছিল। আপনি যদি খেয়াল করেন, একটা গাছ সবুজ পাতা, ভেতরে এটার মধ্যে ভেজা ভেজা, গাছ কেটে দিলে কষ বের হয়, মানে রস বের হয়, পানি বের হয়। তো এটা তো সিক্ত সবুজ একটা জিনিস। একটা সময় এটাকে আল্লাহ শুকাতে শুকাতে কাষ্ঠে পরিণত করেন, রুক্ষ শুকনো কাঠে পরিণত করেন। সেখানে অগ্নিস্ফুলিঙ্গ লাগলে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। আল্লাহ রিভার্স করে বোঝাতে যাচ্ছেন যে আল্লাহ মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, শুকনো জিনিসকে সিক্ত করেন, সিক্তকে শুকনো করেন। এগুলো দেখেও তোমরা বুঝবে না।